এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইসলামুল হক, সাথে আছি নতুন একটি ক্লাসে। আমাদের আজকের ক্লাসের বিষয় বাংলা সাহিত্যের সহপাঠের অন্যতম একটি অংশ লালসালু। গত পর্বে আমরা লালসালু উপন্যাসের প্রকাশ তথ্য নিয়ে আলোচনা করেছিলাম। ইনশাল্লাহ এই পর্বে আমরা লালসালু উপন্যাসের চরিত্র বিশ্লেষণ করব। লালসালু উপন্যাসের প্রথম এবং প্রধান চরিত্র হচ্ছে মজিদ। মজিদকে কেন্দ্র করেই লালসালু উপন্যাসের সকল ঘটনার প্রবাহ। মজিদ মূলত একটি প্রতীকী চরিত্র। মজিদ চরিত্র বিশ্লেষণের আগেই আমাদের মজিদের আবির্ভাব সম্পর্কে জানা উচিত। মজিদ পূর্বে ছিল গারো পাহাড়ে, জীবন এবং জীবিকার তাগিদে সে মহব্বতনগর গ্রামে নাটকীয়ভাবে প্রবেশ করে। আসলে মজিদের প্রবেশটা নাটকীয় কেন বলা হয়েছে? গ্রামবাসী অশিক্ষিত এবং মূর্খ মানুষগুলো যত নাটকীয়ভাবে তাদের সামনে তথ্য উপস্থাপন করা হয় তাদের জন্য তত বেশি বিশ্বাসযোগ্য হয়। মজিদ মহব্বতনগর গ্রামে প্রবেশ করেই প্রথমে একটা পুরনো কবরের কাছে যায়, মূলত একটা মিথ্যা ঘটনা তাদেরকে উপস্থাপন করে। মজিদ সেখানে বলে যে তিনি স্বপ্নে দেখেছেন এই গ্রামে মোদাস্সের নামে একজন পীর আছে, সেই পীরের একটা পুরনো মাজার রয়েছে। এই গ্রামবাসী অযত্নে আর অবহেলায় সেই কবরটিকে ফেলে রেখেছে। তাই তিনি স্বপ্নে দেখেছেন যে তাকে এই কবরের দেখভাল করার জন্য মজিদ সেখানে এসছে। গ্রামবাসী কাকতালীয়ভাবে এই কথা শুনে হতভম্ব হয়ে যায়। কিছুক্ষণ পর মহব্বতনগর গ্রামের ভূস্বামী এবং জমিদার বলা যায় খালেক ব্যাপারী গুটি গুটি পায়ে সেখানে আসে। তো মজিদ সেখানে যে প্রাথমিকভাবে অকথ্য ভাষায় কিছু গালিগালাজ করে যে আপনারা জাহেল, বে এলেম, আনপাড়া ইত্যাদি। গ্রামবাসী তার কারণ জানতে চায়, তখন বলে আপনারা এত বড় একজন পীরের মাজার কিভাবে অযত্নে আর অবহেলায় ফেলে রেখেছেন। গ্রামবাসী জানতে চায় কে আছে সেই কবরে। মজিদ বলে হজরত মাওলানা মোহাম্মদ পীরে মোদাস্সের। মোদাস্সের শব্দের অর্থ হচ্ছে নাম না জানা বা অজানা বা জানা নেই এমন। এই উপন্যাসের নাম লালসালু হওয়ার আরও একটা অন্যতম কারণ, মোদাস্সের পীরের যে মাজার তার উপরে লাল কাপড় দেওয়া হয়, সালু অর্থ কাপড় আর লাল অর্থ লাল। তো এই কারণে উপন্যাসের নামকরণ করা হয়েছে লালসালু। আর আমাদের এই লাল সালুর ভিতরে যিনি ঘুমিয়ে আছে তার নাম মোদাস্সের পীর। মজিদ এই সহজ সরল মানুষগুলোকে তার কূটকৌশলের মাধ্যমে সেগুলোকে বিশ্বাস করায়। খালেক ব্যাপারী দ্রুত হাত লাগাতে বলে মাজারের কার্যক্রম পরিচালনা করার জন্য। মোটামুটি মাজারের উন্নয়নের সাথে সাথে মসজিদেরও ভাগ্যের উন্নয়ন ঘটে। মসজিদ ছিল এই মাজারের যেহেতু প্রধান, গ্রামবাসীর সাধারণ মানুষকে মসজিদ ভয় দেখিয়ে, ধর্মের ভয়ে তাদেরকে ভীত করে নিজের স্বার্থ হাসিল করে।
পরবর্তীতে খালেক ব্যাপারীর পরামর্শে মজিদ এই গ্রামের বিধবা মহিলা রহিমাকে বিয়ে করে। খালেক ব্যাপারী বলে, শুধু দুনিয়ার কাজকর্ম করলে হবে, দুনিয়া এবং আখিরাত দুই দিকের কাজই করতে হবে। রহিমা ছিল এক আদর্শ গৃহবধূর প্রতিমূর্তি। অর্থাৎ রহিমা মজিদের ভয়ে যেমন ভীত ছিল, সে মনে মনে মজিদকে অনেক শ্রদ্ধা করত এবং সংসারে যত কাজ সে নিজেই করত। রহিমা অত্যন্ত শক্তিশালী একজন মেয়ে। মাঠ থেকে তার হাঁক শোনা যেত। শুধু তাই না, সে যখন মাটিতে হাঁটতো মাটিতে শব্দ হতো। মজিদ একসময় তাকে বলে, মাটিতে এরকম শব্দ করে হাঁটা ঠিক নয়, মাটি গোসা করে এবং একদিন আমরা এই মাটিতেই ফিরে যাব, মাটি থেকে আমরা হয়েছি। রহিমা গ্রামবাসীর সাধারণ মানুষের অনেক কর্মকাণ্ডে উপকার করে। কেউ পানি পড়া নিতে চাইলে রহিমার কাছে আসে, রহিমা আবার মজিদকে দিয়ে পানি পড়িয়ে দেয়। রহিমা স্বামীর প্রতি অন্ধভক্ত এবং মনে মনে এটা ভাবে যে তার স্বামী মজিদের কাছে হয়তো কোনো রুহানি শক্তি রয়েছে। আমরা এখন খালেক ব্যাপারী চরিত্র বিশ্লেষণ করব। খালেক ব্যাপারী ছিল মহব্বতনগর গ্রামের একজন ভূস্বামী এবং গ্রামের মাতব্বর বলা হয়। খালেক ব্যাপারী চরিত্রটা একটি ব্যতিক্রমধর্মী চরিত্র, যা ইতিহাসের ধারা থেকেও ব্যতিক্রম, খুবই দুর্বল চরিত্র। আমরা ইতোপূর্বে অনেক ঘটনায় দেখেছি যে যুগে যুগে ধর্ম ব্যবসায়ীরা ভূস্বামীদেরকে তোষামোদ করে চলেছে, কিন্তু আমরা এই উপন্যাসে তার ধারাটা ব্যতিক্রম দেখেছি। খালেক ব্যাপারী অনেক ক্ষমতা এবং প্রতিপত্তি থাকা সত্ত্বেও সে মজিদের পরামর্শে চলে এবং তার নিজের বুদ্ধি একটু লোপ পায়। কারণ তার উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে মজিদের কুপরামর্শে খালেক ব্যাপারী তার প্রথম স্ত্রী আমেনা বিবিকে তালাক দেয়। এর কারণটা আমরা এখনই বিশ্লেষণ করব। আমেনা বিবি ছিল নিঃসন্তান, তেরো বছর বয়সে তার বিয়ে হয়। এই দীর্ঘ সতেরো বছরের দাম্পত্য জীবনে তার কোনো সন্তান হয় না। তাই সন্তানের আকাঙ্ক্ষায় সে মহব্বতনগর থেকে তিন গ্রাম দূরে আওয়ালপুরের পীরের কাছে পানি পড়া খেতে চায়। এই পানি পড়া যখন খেতে চায় তখন খালেক ব্যাপারী তার শালা ছোট বিবির স্ত্রী ধলা মিয়াকে দিয়ে পানি পড়া আনতে পাঠায়। ধলা মিয়া যাত্রাপথে একটা তেঁতুল গাছ মানে দেবংশী গাছ দেখে সে ভয় পেয়ে যায় এবং পরবর্তীতে সে এই পানি নিয়ে যায় মজিদের কাছে। মজিদ বিষয়টা নিয়ে তখন বলে, খোদার কালামে জাল হয় না, দুনিয়ার কালামে জাল হয়। যাই হোক, মজিদ মনে মনে খুব কষ্ট পায় যে আমি থাকতে আওয়ালপুরের পীরের কাছে পানি পড়া নিতে যাবে, এটা অত্যন্ত দুঃখজনক। কারণ এর আগে আমরা দেখেছি আওয়ালপুরের পীরের কারণে মজিদের যখন প্রভাব প্রতিপত্তি একটু কমতে শুরু করে, তার সাথে তার একটা দ্বন্দ্ব হয়। কারণ আওয়ালপুরের পীরের একটা বিশেষ ক্ষমতা ছিল, এখানে আমরা উপন্যাসে দেখেছি সে নাকি সূর্যকে থামিয়ে দিতে পারে। তো এটা নিয়ে একটা দ্বন্দ্ব হয়। সেই দ্বন্দ্বে আবার মজিদ আওয়ালপুরের পীরকে পরাস্ত করে। বিষয়টা এমন ছিল যে গ্রামের লোকজন বা পার্শ্ববর্তী সব গ্রামের লোকজন একে একে আওয়ালপুরের পীরের কাছে যায় এবং তখন মজিদ শঙ্কিত হয়, কারণ মজিদকে ছেড়ে তারা আওয়ালপুরের পীরের কাছে ধর্ণা দেয়। তো একদিন তারা জোহরের নামাজ আসরের ওয়াক্তে পড়ে, তো মজিদ সেখানে উপস্থিত হয় এবং তখন বলে যে এ কেমন বেশরীয়ত কারবার, জোহরের সালাত আসরের ওয়াক্তে। তখন ওরা সবাই নামাজ পড়ছিল, নামাজ শেষে আওয়ালপুরের পীরের একজন শাগরেদ বলে ওঠে, চেঁচামেচি চুপ করো, কিসকাও আসতে, অর্থাৎ সে উর্দু ভাষায় এটা বোঝাতে চায়। তখন মজিদ বলে যে আপনারা এখন কিভাবে জোহরের নামাজ পড়েন? তখন বলে আপনি জানেন না আমাদের পীর সাহেব সূর্যকে থামিয়ে রাখে। তখন মজিদ বলে ঠিক আছে তাহলে মাপো, দুই ফিটের ওপরে যদি ছায়া পড়ে যায়। তখন এই দ্বন্দ্বে আওয়ালপুরের পীরের যারা অনুসারী তারা পরাস্ত হয় এবং গ্রামবাসী বা অন্যান্য লোকজনগুলো সবাই আবার মজিদের কাছে ফিরে আসে। মোটামুটি সেই দ্বন্দ্বে মজিদ জয়লাভ করে। ঠিক সেই তার পরপরই যখন পানি পড়া আনতে আনার কথা বলে তখন মজিদ একটু হিংসাত্মক মনোভাব হয় এবং পরের দিন সে খালেক ব্যাপারী বলে ওই ঠক পীরের কী অবস্থা? তখন খালেক ব্যাপারী বলে কে জানে তার খবর? তখন বলে খবর যদি না জানেন তাহলে পানি পড়া আনতে পাঠান কিভাবে? তখন বিষয়টা খালেক ব্যাপারী একটু হতভম্ব হয় যে মজিদ কিভাবে জানলো বিষয়টা। তখন মজিদ বলে কোনো কিছুই আমার কাছে গোপন থাকে না। খুবই হাস্যকর একটা বিষয়। তখন খালেক ব্যাপারী একটু ইতস্তবোধ করে এবং বলে মেয়ে মানুষের মন একটা পোলার শখ হয়েছে, পুরুষ মানুষ কি আর পুরুষ মানুষ থাকে? অর্থাৎ বোঝাতে চাই মেয়ে মানুষ যখন পুরুষ মানুষের গলা জড়িয়ে ধরে তখন পুরুষ মানুষ আর পুরুষ মানুষ থাকে না, ভেড়া হয়ে যায়। পর কিন্তু এই মজিদ তার হিংসাত্মক মনোভাবের জন্য খালেক ব্যাপারীর দীর্ঘ দাম্পত্য জীবনের যে প্রথম স্ত্রী তাকে তালাক দেওয়ায়। তালাকটা এভাবে দেওয়ায়, অর্থাৎ মজিদ বলে যে মেয়ে ছেলের পেটে বেড়ি পড়ার কারণে নাকি তাদের বাচ্চা হয় না, সাত প্যাচ, চোদ্দ প্যাচ, একুশ প্যাচ, এ ধরনের প্যাচ। এখন তার স্ত্রী রহিমার পেটে সাত প্যাচ আছে, তার কারণে তার বাচ্চা হয় না। খালেক ব্যাপারীকে মজিদ বলে যে আপনি আমার একবার কয়েও দেখলেন না, এটাই আমার দুঃখ। তখন খালেক ব্যাপারী বলে তাহলে এখন আমার কী করা উচিত? তখন বলে আপনি জুমার দিন সেহরি বাদে আমি না আপনার স্ত্রীকে নিয়ে একদিন মাজারে আসেন। তখন মজিদ পানি পড়া দেয়, সেই পানি পড়া খেয়ে সেহরি বাদে সারাদিন রোজা করে আমেনা বিবি মাজারে আসে এবং মাজারে চক্কর দেওয়ার সময় অর্থাৎ সাতটা পাক দেওয়ার আগেই সে মাথা ঘুরে পড়ে যায়। তখন খালেক ব্যাপারী বলে দুর্বল শরীর বা শারীরিক দুর্বলতার কারণে হয়তো তিনি পড়ে গেছেন। তখন মজিদ তাকে বলে যে না, শারীরিক দুর্বলতার জন্য তিনি পড়ে নাই, অন্য কোনো কারণ আছে। তখন খালেক ব্যাপারী জানতে চায় কি সেই কারণ। তখন মজিদ বলে আপনার সমস্ত পাপের খবর কি আপনার বিবি জানে? তখন খালেক ব্যাপারী একটু ইতস্তবোধ করে, এখন সে বিষয়টা নিয়ে নতুন ভাবনায় পড়ে যায়। তখন মজিদ তাকে একটা পরামর্শ দেয়, আপনি তানারে তালাক দেন।
মজিদের এই কুপরামর্শে খালেক ব্যাপারী তার দীর্ঘ দাম্পত্য জীবনের প্রথম স্ত্রী আমেনা বিবিকে তালাক দেয়, যা এই উপন্যাসের একটা দুঃখজনক ঘটনা এবং ট্রাজিক পয়েন্ট বলা যায়। এরপর আমরা নতুন একটা চরিত্র পেয়েছি, তানু বিবি। তানু বিবি ছিল খালেক ব্যাপারীর দ্বিতীয় স্ত্রী। তার আমরা একটা ভাইয়ের পরিচয় পেয়েছি, এটা পরগাছা চরিত্র ধলা মিয়া, যে তার বোনের স্বামীর বাসায় থাকে, এটা একটা পরগাছা চরিত্র। তারপর একটা চরিত্র পেয়েছি দুদু মিয়া, যিনি সাত ছেলের বাপ। এখানে দুদু মিয়ার প্রসঙ্গে একটা কথা না বললেই নাই, দুদু মিয়ার মুখে সবসময় লজ্জার হাসি লেগে থাকে, কারণ যখন তাকে কেউ জিজ্ঞেস, মজিদ একসময় জিজ্ঞেস করে কলমা জানো মেটা, তখন সে বলে খাইবার পায় না। অর্থাৎ সে কথায় কথায় শুধু দারিদ্র্যের অজুহাত দেখায়, খাইবার পায় না, কলমা দিয়া কি করুম। তার সাত ছেলে। এখন মজিদ একসময় জিজ্ঞেস করে তাদের কি খতনা হয়েছে, তখন সে বলে খতনা, অর্থাৎ খতনা হয়নি, তার ছেলেদেরও খতনা হয়নি। পরে মজিদ এই উপন্যাসে তাদেরকে খতনার ব্যবস্থা করে। মহব্বতনগর গ্রামে প্রবেশের আগেই মজিদের সাথে যাদের দেখা হয় তাহের, কাদের এবং রতন, এদেরই একটা পরিবার। বুড়ো ঠেঙা হচ্ছে তাদের পিতা, আর হাসুনের মা, যার আগে বিয়ে হয়েছিল, এখানে আমরা নামটা এভাবেই পেয়েছি উপন্যাসে। সে স্বামীর বাড়ি থেকে পরিত্যক্ত হয়ে এখন বাপের বাড়িতেই থাকে। এই বুড়ো ঠেঙা এবং তার স্ত্রীর মাঝে অনেক ঝগড়াঝাটি হয়। তো এই ঝগড়াঝাটির একটা পর্যায়ে, চরম পর্যায়ে যখন পৌঁছায়, তখন এই ছেলে মেয়ের সামনেই বুড়ো ঠেঙা তার স্ত্রীকে যখন না একটু মারধর করতে যায়, তখন তার স্ত্রী বলে যে আল্লাহ সাক্ষী, এগুলো একটাও তোর জন্মের না। এই কথা শোনার পরে ছেলে মেয়েদের মনে অনেক দুঃখ হয়। তাই হাসুনের মা হাসুনের মা আবার রহিমার গৃহস্থলের কাজে সাহায্য করে, অর্থাৎ সে মজিদের বাড়িতেই ম্যাক্সিমাম টাইম থাকে এবং রহিমার কাজে সাহায্য সহযোগিতা করে। হাসুনের মা রহিমার কাছে বলে, আপনি তানারে কোয়েন আমার মৌতের জন্য জানি দোয়া করে। অর্থাৎ এই দুনিয়াদারির বা এই যে অশান্তি, পারিবারিক যে কলহ, এটা সে আর নিতে পারছে না, অর্থাৎ সে খুবই অতিষ্ঠ। তাই রহিমার কাছে বলে, তিনি যেন মজিদের কাছে বলে আমি যেন মরে যাই। তখন রহিমা বলে, তোমার হাসুর কি হইবে? তখন বলে যে তোমার কাছেই সোপাদ্য করুম। অর্থাৎ রহিমার কাছে সে দিতে চায় তার সন্তান। রহিমার যেহেতু কোনো সন্তান হয়নি, সে হাসুনের প্রতি তারও একটু মায়া কাজ করে। যাই হোক, এই কথা শোনার পর মজিদ একদিন বুড়ো ঠেঙাকে বলে যে আপনি যে কাজগুলো করছেন এগুলো তো ঠিক না। তখন বুড়ো ঠেঙা মনে মনে ভাবে, এই কথা মজিদ কি করে জানলো? তাহের বলতে পারে না, কাদের, রতন তাও না। তখন সে মনে মনে এটা ভাবে, যেহেতু হাসুনের মা তার বাড়িতে সাহায্য সহযোগিতা করে রহিমাকে, নিশ্চয় হাসুনের মায়ের কাজ এটা। তাই সে হাসুনের মাকে এসে বেধড়ক পেটায় এবং এক পর্যায়ে এটা নিয়ে একটা মজলিস বসানো হয়, একটা বিচার সভা বসে। সেখানে বুড়ো ঠেঙাকে কিছু পাঁচ পয়সা মসজিদে ছিনিয়ে দেওয়ার কথা বলে এবং মজিদ তাকে বলে যে তার মেয়ের কাছে মাপ চাওয়ার জন্য। বুড়ো ঠেঙা একটা প্রতিবাদী চরিত্র বলা যায়। আমাদের এই উপন্যাসটা কিন্তু একটা বাস্তববাদী উপন্যাস এবং অস্তিত্ববাদের উপন্যাস, কারণ মজিদ তার নিজের অস্তিত্ব রক্ষার জন্য সব সময় সকলকে নিয়ন্ত্রণ করতে চেয়েছে। আমরা এখানে দেখেছি যেমন আমেনা বিবিকে সে তালাক দিয়েছে, তারই হঠকারিতার জন্য বুড়ো ঠেঙা গ্রাম ছাড়া হয়েছে। কারণ এই উপন্যাস এই এই বিচারের পরপরই বুড়ো ঠেঙা শেষবারের মতো গ্রাম থেকে চলে যায়। সে নদীর পথ ধরে সে যে গেল আর কখনো গ্রামে ফিরে আসেনি, নিরুদ্দেশ হয়ে যায়। শেষবারের মতো সে হাসুনের মায়ের কাছে চিড়া খেতে চেয়েছিল। আমরা এই উপন্যাসে উল্লেখযোগ্য এবং খুব ভালো একটা চরিত্র পেয়েছি, যার নাম হচ্ছে আক্কাস। এই আক্কাস এই মহব্বতনগর গ্রামে একটা স্কুল খুলতে চায়। অর্থাৎ সে এর আগে বিদেশে ছিল, সে গ্রামের মানুষকে শিক্ষায় শিক্ষিত করে নতুন আলো জ্বালিয়ে এই কুসংস্কার থেকে কিছুটা বেরিয়ে আসতে চায়। কিন্তু আক্কাসের স্কুল প্রতিষ্ঠার স্বপ্ন মজিদ অঙ্কুরেই বিনষ্ট করে দেয়। মজিদ কিভাবে বিনষ্ট করে? একদিন একটা মজলিস ডাকা হয়, সেখানে মজিদ আক্কাসের দাড়ির প্রসঙ্গ তুলে তাকে দুর্বল করে দেয়। বলে, তুমি না মুসলমানের পোলা, তোমার মুখে দাড়ি কই? সে সে খুলতে গেল স্কুল, তার দাড়ির প্রসঙ্গ টেনে স্কুল প্রতিষ্ঠা নষ্ট করে দিল। তখন মজিদ মসজিদের এই পরামর্শে মোদাব্বের মিয়াকে বলা, মোদাব্বের মিয়ার ছেলে হচ্ছে আক্কাস, এবং মজিদ এই কথা বলে, পোলা পায়নের মাথায় একটা বদ খেয়াল ঢুকছে, ইংরাজি পড়লে নাকি মাথা ঠিক থাকে না। অর্থাৎ এবং শুধু তাই না, মজিদ তখন এই মজলিসেই নতুন একটা প্রস্তাব নিয়ে আসে যে আল্লাহ দিলে এবছর ফসল খুব ভালো হয়েছে, তো আমি চাই পাঁচ গ্রামে নাই এমন সুন্দর একটা মসজিদ মহব্বতনগর গ্রামে হোক, অর্থাৎ একটা পাকা মসজিদ করার প্রস্তাব দেয়। সাথে সাথে খালেক ব্যাপারী উঠে বলে, ঠিক আছে, দুনিয়া আর কদিনের, আমি চাই এর বাড়ানা খরচ আমিই দিব। মোটামুটি গ্রামবাসী খুব খুশি হয়ে গেল এই প্রস্তাবটাতে। এই প্রস্তাবে খুশি হওয়ার পরপরই আকাশ তখন মজলিস ছেড়ে বেরিয়ে যায়, অর্থাৎ স্কুল প্রতিষ্ঠার স্বপ্ন আর পূরণ হলো না। কারণ মজিদ জানে মানুষ যদি শিক্ষিত হয় তাহলে তার এই ধর্ম ব্যবসা বন্ধ হয়ে যাবে। তাই সে কখনোই চায় না যে গ্রামবাসী শিক্ষিত হোক। সে গ্রামে খালেক ব্যাপারীর বাসায় একটা মক্তব স্থাপন করেছে, যেখানে ছোট ছোট বাচ্চারা এখানে এসে আরবি পড়ে, অর্থাৎ আমশিপাড়া পড়ে। এই এ প্রসঙ্গে লেখক সুন্দর একটা উক্তি টেনেছে, শস্যের চেয়ে টুপি বেশি, ধর্মের চেয়ে আগাছা বেশি। অর্থাৎ গ্রামের মানুষ যে পরিমাণ ক্ষুধার্ত তার পরিমাণ তুলনায় খাদ্য কম, কিন্তু ধর্মের প্রতি তাদের অন্ধ বিশ্বাসের কথা বোঝানো হয়েছে। অর্থাৎ মানুষের চেয়ে শস্য কম, কিন্তু ধর্মের চেয়ে এদের আবার কি আগাছা বেশি।
পরবর্তীতে আমরা আওয়ালপুরের পীরের সম্পর্কে তো একটু শুনলামই। আওয়ালপুরের পীরের সাথে মজিদের যে একটা মতদ্বন্দ্ব, সেই দ্বন্দ্বে আওয়ালপুরের পীর যখন পরাস্ত হয়, মজিদ আওয়ালপুরের আওয়ালপুরের পীরের যে কি বলবো অনুসারী ছিল, তাদের সাথে একটা দ্বন্দ্বের কারণে মজিদের পক্ষ নিয়ে কালু মিয়া আসে আওয়ালপুরে মজিদের আওয়ালপুরের লোকজনকে মারতে। তো এখানে সে যখন সে মারতে আসে, আওয়ালপুরের পীরের লোকজন কালু মিয়াকে বেধড়ক পিটায় এবং কালু মিয়া করিমগঞ্জের হসপিটালে ভর্তি হয়। এই ভর্তি হওয়ার কথা এই জন্য বললাম, গ্রাম মজিদ আবার মহব্বতনগর গ্রামের মানুষদেরকে বলে যে এই করিমগঞ্জের যে সিভিল সার্জন, এই হসপিটালের যে সিভিল সার্জন, সে নাকি তার মুরিদ। কেননা সে এটা বোঝাতে চেয়েছে যে শুধু মহব্বতনগর গ্রামের মানুষেরই কাছে যে সে পীর বড় মাপের মানুষ তা কিন্তু না, অনেক শিক্ষিত মানুষও তার মুরিদ। আওয়ালপুরের পীরের একজন মুরিদ ছিল, তার নাম হচ্ছে মতলুব খা, যিনি ছিলেন ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্ট। আমরা এইখানে রসুলপুরের একটা কথা পেয়েছি। রসুলপুর এখানে একটা মাদ্রাসা আছে যা মহব্বতনগরের পরবর্তী গ্রাম। আমরা লালসালু উপন্যাসের সবচেয়ে কি বলবো ভালো এবং কঠিন চরিত্রটি এখন বিশ্লেষণ করবো, তার নাম হচ্ছে জমিলা চরিত্র। লেখক জমিলা চরিত্রকে মজিদকে মজিদের মুখোশ উন্মোচনের জন্য জমিলা চরিত্রকে সৃষ্টি করেছেন। লেখক নিজেই বলেছেন যে শুধুমাত্র সন্তান লাভের আশায় নাকি অল্প বয়সী মেয়ে ভোগের লালসায় মজিদ জমিলাকে দ্বিতীয় স্ত্রী রূপে গ্রহণ করে তা লেখক স্পষ্ট করেননি। কারণ আমরা জানি মজিদ কিন্তু একটা নিঃসঙ্গ চরিত্র, কারণ তারও কোনো সন্তান নেই। তো জমিলাকে যখন সে বিয়ে করে, জমিলা ছিল বয়সে অত্যন্ত অপরিপক্ক একটা মেয়ে। প্রথম দর্শনে, লেখকের ভাষায় প্রথম দর্শনে মজিদকে দেখে তার মনে হয় তানি মজিদুল্লাহর বাপ। আর বিয়ের পর সে যখন রহিমার সংসারে আসে তাকে দেখে মনে হয় সে যেন শাওরি। যাই হোক, রহিমা তাকে কিন্তু কখনো সন্তান হিসাবে বা সতীন হিসাবে দেখিনি, সে তাকে অত্যন্ত স্নেহ করত। তো জমিলা চরিত্রটার মাঝে আমরা যে বিষয়টা পাই, জমিলা ছিল অত্যন্ত চপলা কৈশোর, কারণ স্বামীর প্রতি তার ভক্তি শ্রদ্ধার কোনো বালাই আমরা এখানে দেখি না। সে সবসময় পায়ে আলতা, হাতে মেহেদি এবং সবসময় অট্টহাসি দিতে থাকতো। তো মজিদ এই জমিলাকে বিয়ে করার পরেই যত বিপদের আনাগোনা এখানে শুরু হয়। জমিলাকে সে শাসন বারণে যখন ব্যর্থ হয়, এক পর্যায়ে সে বলে, তুমি কিন্তু যাত্রার ঘরে আসো নাই, তোমার দিলে কি খোদার ডর নাই? অর্থাৎ সে নামাজ পড়ে না।
একদিন জমিলাকে মজিদ বাধ্য করে নামাজ পড়ার জন্য। এই নামাজ পড়তে যেয়ে সে যায় নামাজেই ঘুমিয়ে পড়ে। এই ঘটনাটা মজিদের কাছে খুব খারাপ লাগে। মজিদ তাকে বিচার করার জন্য বা পানিশমেন্ট দেওয়ার জন্য একে আস্তে আস্তে যখন ঘর থেকে বের করে নিয়ে আসে, এক পর্যায়ে জমিলা বাধ্য হয়ে মজিদের মুখে থুতু নিক্ষেপ করে। তখন রহিমা বিষয়টা ভাবে যে কী করলো কী করলো, কারণ বয়সে অপরিপক্কতার কারণে জমিলা তার স্বামীর প্রতি যে শ্রদ্ধাবোধ থাকার কথা তা থাকে না। শুধু তাই না, আমরা দেখেছি যখন মজিদ বিভিন্ন মজলিসে বিচার বা বিচার কার্যে খালেক ব্যাপারীর সাথে আলোচনা পরামর্শ করছে লোকজনকে নিয়ে জিকির আজগারের সময়, তখনও কিন্তু জমিলা সেখানে গিয়েছে। মজিদ গ্রামবাসীকে জমিলাকে নতুনভাবে পরিচয় করে দেয়। সে বলে তার বাড়ির কাজের মেয়ে বা ঝি, এমনভাবে পরিচয় করে দিয়েছে। সে তার স্ত্রীর তথ্যও গ্রামবাসীকে জানায়নি। তো জমিলা মজিদের আরও অনেক খারাপ দিক সে নিজে দেখেছে। যখন কোনো মাজারে মানুষ আসে তখন অসুস্থতার জন্য টাকা পয়সা দেয়, তখন মজিদ সেটা দ্রুত নিয়ে নেয়। অর্থাৎ মজিদের এই মুখোশ জমিলার কাছে অনেকটাই উন্মোচিত এবং সে এই কারণে তাকে মোটেও শ্রদ্ধা করে না। এই শ্রদ্ধা করতে যখন ব্যর্থ হয়, একদিন মজিদ রহিমার কাছে অর্থাৎ তার প্রথম স্ত্রীর কাছে বলে, ক বিবি কি করলাম, আমার বুদ্ধিতে জানি কুলায় না। অর্থাৎ নিজের ব্যর্থতার কথা রহিমার কাছে সে স্বীকার করে। এই কথা শোনার পর রহিমা মজিদের প্রতি যে শ্রদ্ধা ছিল আগে, সেটা আস্তে আস্তে নিভে যায়। কারণ সে ভাবে যে যদি সত্যিই মজিদের পানি পড়ায় কোনো কাজ হতো তাহলে সে তো জমিলাকে তার বশে আনতে পারতো, সে কিন্তু ব্যর্থ হয়েছে। নিজের স্ত্রীকে বশে আনতে যখন সে ব্যর্থ হয়েছে, তার মানে কি তার ভণ্ডামি অনেকটাই রহিমার কাছে স্পষ্ট। শুধু তাই না, মজিদ চরিত্রের আমরা নেগেটিভ দিক আরেকটা দেখেছি হাসুনের মায়ের সাথে, যে রহিমার বাড়ি রহিমার কাজে সে যখন সাহায্য করতো, এই মজিদের কুদৃষ্টি কিন্তু হাসুনের মায়ের দিকেও পড়ে। মজিদ এতটাই নোংরা চরিত্রের মানুষ ছিল, খালেক ব্যাপারীর স্ত্রী যখন মাজারে আসে তখন কিন্তু তার সমস্ত শরীর আবৃত ছিল, শুধুমাত্র পায়ের পা খালি ছিল। মজিদের দৃষ্টি কিন্তু সেখান থেকেও সরে সরেনি। তার মানে মজিদ চরিত্রটা এমন একটা চরিত্র, সে মোটামুটি শুধু ধর্মকে পুঁজি করে নিজের স্বার্থ হাসিলের জন্য যত অপকর্ম সব করেছে। লালসালু উপন্যাসের এই মজিদ চরিত্রটা অত্যন্ত গুরুত্বপূর্ণ চরিত্র, কারণ সমস্ত ঘটনার নিয়ন্ত্রক হচ্ছে মজিদ। সে তার নিজের অস্তিত্ব রক্ষার জন্য সকল ঘটনাকেই নিয়ন্ত্রণ করতে চেয়েছে। তো জমিলা চরিত্রের মধ্য দিয়েই মজিদকে ভণ্ডামি এবং ধর্ম ব্যবসায়ী হিসাবে আমরা সাব্যস্ত করেছি। জমিলাকে শাসনে যখন ব্যর্থ হয় তখন মজিদের ভণ্ডামিটা অনেকটা স্পষ্ট হয়। তো যাই হোক, জমিলাকে মজিদ শেষবারের মতো পানিশমেন্ট দেওয়ার জন্য তাকে মাজারে নিয়ে যায়। তখন বলে যে তাকে নাকি জিনে আসর করেছে। মাজারে নিলে তাকে চিকিৎসা দেওয়া সম্ভব হবে। ঠিক এই উপন্যাসের শেষটা হয় একটা ঝড়ের মধ্য দিয়ে। সকলেই এই অর্থাৎ গ্রামের সমস্ত ফসলাদি, ঘর বাড়ি এই ঝড়ে শেষ হয়ে যায়, একটা শিলা বৃষ্টি হয়। এর মধ্য দিয়েই আমাদের এই উপন্যাসের শেষ পটভূমিটা রচিত হয়। এরপরেও মজিদ তখন গ্রামবাসীর মানুষের জীবনের নিরাপত্তা না করে সে শুধু বলে যে ধানগুলো সব শেষ হয়ে গেল। তখন এখানে প্রসঙ্গ তো থেকেই যায়, ধান দিয়া কি হইব মানুষের জান যদি না থাকে। আমরা এই উপন্যাসের শেষ লাইনে পেয়েছি, বিশ্বাসের পাথরে যেন খোদা এসে চোখ, অর্থাৎ অপলক দৃষ্টিতে এই ধ্বংসযজ্ঞের লেলিহান মজিদ লক্ষ্য করছিল। ঠিক এই রকম একটা পর্যায়ে যেহেতু জমিলাকে মাজারে রেখে আসা হয়েছে, মজিদ এবং রহিমা যেয়ে দেখে জমিলা দিব্যি সেই সেখানে মাজারের উপরে পা তুলে দিয়ে ঘুমাচ্ছে। আমরা এই উপন্যাসে মূলত যে বিষয়টা শিখতে পেরেছি বা জানতে পেরেছি সেটা হচ্ছে যে ধর্ম ব্যবসায়ীরা গ্রামের মূর্খ এবং অজ্ঞ মানুষদেরকে ধর্মের ভয় দেখিয়ে তাদের নিজের স্বার্থ কীভাবে হাসিল করে। কারণ অজ্ঞ মানুষরা ধর্মকর্ম কম বুঝলেও আল্লাহর প্রতি তাদের একটা ভয় থাকে, সৃষ্টিকর্তার প্রতি তাদের যে ভয়, আর এই ভয়টাকে কাজে লাগিয়ে যুগে যুগে ধর্ম ব্যবসায়ীরা তাদের স্বার্থ হাসিল করে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজ এ পর্যন্তই। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।